কাজী হোম ডেকর চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে প্রবাসী বাপ্পি ইসলাম ভাই, ওনার বিশাল একটা রাজকীয় আলমিরা আপনাদের মাঝে নিয়ে আসলাম, চার পার্টের অসাধারণ একটি আলমিরা। এই আলমিরাটা কিন্তু আমাদের দুইটা মডেলের হয়, একটা ভিক্টোরিয়া পায়া হয়, একটা হচ্ছে সেম পায়া। তো ভাই আমাদের কাছ থেকে তিনটি প্রোডাক্ট নিয়েছেন। ভাই নতুন বিয়ে করেছেন, ওনার আসলে প্রবাসীরা কিন্তু যৌতুক নেয় না, ওনাদের নিজেদের ফার্নিচার নিজেরাই কিন্তু তৈরি করে নেন। তো আজকে উনি দেশে আসতেছেন, আজকে মালগুলো রিসিভ করবেন। ভাই তিনটা প্রোডাক্ট নিয়েছেন। এখানে তো চার পার্টের একটা আলমিরা দেখতে পেলেন, এখানে একটা গ্লাস সুকেস আছে, এটা তিন পার্টের, আর এখানে সলিড একটা খাট আছে। সবগুলোই হচ্ছে একেবারে রাজকীয় ডিজাইন। এখানে দেখুন যে এগুলো খাট আর সুকেসটা নিয়ে আমি কথা বলবো আলাদা ভিডিওতে। তো এখন আপনাদেরকে আমি এই চার পার্টের আলমিরাটার ডিজাইন এবং এটার প্রাইস কি কাঠ দিয়ে তৈরি করলাম এগুলো আপনাদেরকে একটু দেখাই। এই আলমিরাটা সম্পূর্ণ হাতে একটা নকশা করা, হাতের কারুকাজ, এই ডিজাইনগুলো সব হাতে করা, চিটাগাং সেগুনের ভিতরে। আমাদের যেসব ফার্নিচারগুলো হয় বাহিরে সব চিটাগাং সেগুন থাকে, ভিতরের যে কাঠগুলো ইউজ করা হয় সেগুলো হচ্ছে চিটাগাং গামারি কাঠ, আর একবারে পিছনে হচ্ছে গর্জনের প্লাইউড। পুরো টপ টু বটম একেবারে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা আমাদের দুইটা মডেলের হয়, নিচে ভিক্টোরিয়া পায়া থাকে, কাজ থাকে, কিন্তু ভাই উনি প্লেন নিয়েছেন। আপনারা যদি কেউ চান ভিক্টোরিয়া পায়ার ডিজাইনও নিতে পারবেন, সেম খরচই পড়বে। আর এটার ভিতরের অংশটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, ভিতরের অংশটা একটু ডিফারেন্ট। হ্যাঁ, এটা কিন্তু ভাই আমাকে আর্ট করে দেখা দিয়েছে যে উনি কিভাবে চান। তো এইখানে দেখেন তিনটা ড্রয়ার নিয়েছেন, ওইখানে একটা ড্রয়ার আছে, নিচে শাড়ি হ্যাঙ্গার আছে, উপরে কোট হ্যাঙ্গার, কোট হ্যাঙ্গার, এই পাশে সবগুলো তাক দেওয়া। এটা কিন্তু উনি আমাদেরকে ড্রয়িং করে আঁকায়া দিছিল, যার কারণে উনি যেভাবে এঁকে দিছে আমরা ওইভাবেই করার চেষ্টা করছি। এই যে এই তাকগুলো আছে এইগুলো হচ্ছে গামারি কাঠ, পিছনে হচ্ছে প্লাইবোর্ড। হ্যাঁ, ভিতরে যে কাঠগুলো ইউজ করে এগুলো সব গামারি কাঠের। এইখানেরটা একটু এই পাশেরটা একটু ডিফারেন্ট। এইখানে একবার উপরে কোট হ্যাঙ্গার আর নিচে একটা র্যাক দেওয়া, আর নিচে একটা ইয়ে আছে, এটার উপরে কিছু কাঁথা বালিশ টালিশ রাখতে পারবে, তার উপরে কোট টোট ঝুলাই দিতে পারবে। তো এই চার পার্টের যে আলমিরাগুলো, এটা কিন্তু দুই পার্ট করা। এই যে মাঝখানে একটু দেখতে পাচ্ছেন ফাঁকা আছে, এটা আরো চাপাই দিলে তখন আর বোঝা যায় না যে এটা দুইটা পার্ট করা। বহনের সুবিধার্থে এগুলো দুইটা পার্ট করা হয়, যাতে উঠানো নামানো বা বাসায় ঢুকাতে অনেক সোজা হয়, যেহেতু চার পার্ট একসাথে বহন করা সম্ভব না। তো এই আলমিরাটা, রাজকীয় এই আলমিরাটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান, স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুমটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা থেকে পশ্চিমে কামরাঙ্গীরচর মাতবর বাজার কাজী অফিসের সাথে অবস্থিত।
আর যদি কেউ ফোনে অর্ডার দিতে চান সেক্ষেত্রেও দিতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। তো এই আলমিরাটার প্রাইস পড়েছে হচ্ছে ৯৫,০০০ টাকা, একেবারে ফিক্সড। যেই রেটে আমরা বিক্রি করি ওইটাই কিন্তু আমরা ভিডিওতে বলি, এমন না যে ভিডিওতে আমরা বাড়াই বলি। দেখেন এই যে চিটাগাং সেগুন কাঠের ৪ পাটের আলমিরা, ভিতরে গামারি, পিছনে গর্জন প্লাইবোর্ড, ৯৫,০০০ টাকা। তো যেই রেটে বিক্রি করা হয়েছে ওই রেটটাই আপনাদেরকে আমরা বলতেছি। আমরা আসলে খুব বার্গেনিং করে প্রোডাক্ট বিক্রি করি না, আপনারা আমাদেরকে যেই টাকাটা দিবেন আমরা কিন্তু আপনাদের ওই টাকাটা আপনাদের কাজে ইউজ করি। এই সাইডের কাঠ একটু দেখানো সম্ভব কিনা একটু দেখিয়ে দেন। এই কাঠগুলো কিন্তু অনেক সুন্দর ফাইবার, এখানে নকশার কারণে কিন্তু ফাইবারটা বোঝা যায় না, সাইড দিয়ে দেখেন। আর আলহামদুলিল্লাহ পালিশের কোয়ালিটি, এটা আমি বরাবর বারবারই বলে থাকি যে আমাদের পালিশ দেখে অনেকেই মনে করেন যে লেকার পলিশ কিনা, মানে মেশিনে লেকার পলিশ করলে যেরকম মালের গ্লেজ আসে, ফিনিশিং আসে, আমাদের হাতের পলিশে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ওইরকম গ্লেজ কোয়ালিটি সব কিছু আছে। তো কিছু কম বেশি অনেক সময় হতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ চেষ্টা করি সর্বোচ্চটা দেওয়ার। তো আবারও বলে দিচ্ছি, ৪ পার্টের এই আলমিরাটা পড়বে ৯৫,০০০ টাকা। কেউ যদি ৩ পার্ট নিতে চান বা ২ পার্ট নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে আলাপ করে নেবেন প্রাইসটা কেমন আসবে। তো সবাই সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ সুকেস দেখাবো এবং আরেকটা ভিডিওতে খাট দেখানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালাম।